তে, আমি আসছি তে, তে। তে, তে, কোথায় তুমি? মিস্টার জিয়ন জাংকুক, মা বাবার পর তুমি সেই একমাত্র ব্যক্তি ছিলে যাকে আমি সবথেকে বেশি ভালোবাসি, কিন্তু তোমার কাছে এই ভালোবাসার কোনো মূল্য নেই। I hate you Jungkook, I hate you. তুমি কথা দিয়েছিলে সারা জীবন একসাথে থাকবো আমরা, কিন্তু তুমি তোমার কথা রাখোনি জাংকুক, কিন্তু আমি আমার কথা রাখবো। তোমাকে বলেছিলাম না এই মুখ আমি আর কখনো দেখাবো না তোমাকে। তে, কোথায় তুমি? I am sorry তে, আমার কথা শুনতে পেলে সাড়া দাও তে। তে। জাংকুক পাগলের মতো তেকে খুঁজতে থাকে। অনেক ভালোবাসি জাংকুক তোমাকে, অনেক। কিন্তু তুমি এই ভালোবাসার যোগ্য না। তে, আমি তোমাকে ভুল বুঝেছি, পারলে আমাকে ক্ষমা করে দিও। ফিরে এসো তে, ফিরে এসো। I am sorry, I am sorry, I am sorry. আমরা কি এখানে হাতের ওপর হাত রেখে বসে থাকবো? চলো, জাংকুক কোথায় গেল খুঁজি।
হ্যাঁ হ্যাঁ, চলো ঝিনু।
জাংকুক ওই তেকে খুঁজতে যাওয়াটা কি খুবই দরকার ছিল? ও, আমার সব প্ল্যানে জল ঢেলে দিল এই জেহকটা। সবাই মিলে জাংকুককে খুঁজতে যাই।
জাংকুককে খুঁজে পেলি জিমিন? না মম, হিয়ংকে দেখতে পাচ্ছি না। জাংকুক তেকে অনেক খোঁজে, অবশেষে জাংকুক তেকে দেখতে পায়। তে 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 আমাকে ক্ষমা করে দাও তে, I am sorry তে, আমাকে ক্ষমা করে দাও। আমি কথা দিচ্ছি তে, আমি আর কখনো তোমাকে ভুল বুঝবো না। I am sorry তে। আমি পাগল ছিলাম যে সবটা না জেনে তোমাকে ভুল বুঝেছি, সবটা জানার কখনো চেষ্টাও করিনি। আমাকে ক্ষমা করে দাও তে, আমি তোমাকে ভুল বুঝেছি। এখন এখন আমি সত্যিটা জানতে পেরে গিয়েছি তে। ফিরে এসো তে, ফিরে এসো। জিয়ন জাংকুক, তোমার কথার কোনো দাম নেই, আর আমি কখনো ফিরে আসবো না তোমার কাছে, কখনো না। তে, তে আমার কথাটা তো শোনো একবার তে। I hate you Jion Jungkook, I hate you. তে, তে দাঁড়াও, দাঁড়াও তে। I am sorry তে, আমি তোমাকে ভুল বুঝেছি। তে। জাংকুক, জাংকুক তোর কি হলো? ওঠ। আরিম, আরিম জাংকুককে হসপিটালে নিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ জিনু, চলো চলো।
কান্না করো না জিমিন, চলো।
এই নেকা কান্না বন্ধ কর লিসা, আমি খুব ভালোভাবেই জানি ওই পিকটা তুই তুলেছিস যাতে ওদের মধ্যে misunderstanding তৈরি হোক। কংগ্রাচুলেশন, তুই তোর কাজে সাকসেস হয়েছিস। কিন্তু তুই একটা কথা জেনে রাখ, তেকুকের মাঝে তুই যতই misunderstanding তৈরি করিস না কেন, taekook কখনো আলাদা হবে না। আর তুই জাংকুকের পিছনে কেন ঘুরছিস সেটা তো খুব ভালোভাবেই জানি। ওর টাকার জন্য তুই ওর পিছন পিছন ঘুরছিস। এসব করা বন্ধ কর লিসা। জাংকুক তেকে কখনোই ছাড়বে না, যতই ওদের Divorce হোক না কেন। সো জাংকুকের পিছু ছেড়ে দে লিসা, আর এই ভুল ধারণা থেকে দূরে থাক যে taekook আলাদা হয়ে যাবে। না, এটা হতে পারে না। taekook এক হতে পারে না। ডক্টর জাংকুক কেমন আছে এখন? Don't worry, পেশেন্টের আর কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরে আসবে। পেশেন্ট মনে হয় কিছু একটা জিনিস দেখে অনেক বেশি প্যানিক হয়ে পড়েছিল।
জাংকুকের তো আর কিছুক্ষণের মধ্যে জ্ঞান ফিরে আসবে, কিন্তু তে কোথায় চলে গেল? জাংকুক কি তেকে দেখতে পেয়েছিল? কি হলো সুবিন, কোনো খবর পেয়েছো তে?
স্যার, তে ম্যাম আর নেই। নেই নেই মানেটা কি? জাংকুক স্যার যেখানে সেন্সলেস হয়ে গিয়েছিল, ওখানে লোকেদের কাছ থেকে খবর পেয়েছি যে ওখানে একটা মেয়ে সুসাইড অ্যাটেন্ড করেছে। যতটা সম্ভব ওটা তে ম্যামই। তে ম্যামকে দেখেই জাংকুক স্যার সেন্সলেস হয়ে গিয়েছিল। আর ওখান থেকে তে ম্যামের কিছু জিনিসও পাওয়া গিয়েছে।
নিজেকে নিজেকে সামলাও জিনু।
নিজেকে না হয় সামলে নেব, কিন্তু জাংকুক ওর কি হবে? আমার তো কিছু করতেই লাগলো না, taekook তো আলাদা হয়ে গেল। চল লিসা, একটু অ্যাক্টিং করে নে, নাহলে সবার সন্দেহ হতে পারে তোর উপর। আপনারা পেশেন্টের সাথে দেখা করতে পারেন, কিন্তু পেশেন্টকে ডিস্টার্ব করবেন না। সবাই জাংকুককে দেখতে কেবিনের ভিতর ঢোকে। জাংকুককে এই অবস্থায় দেখে সবাই আরো বেশি ভেঙে পড়ে।